শনিবার রাত 2টা নাগাদ বিধ্বংসী আগুনে পুড়ে ছাই চারটি দোকানঘর। ঘটনা উদয়পুর ছনবন চৌমুহনী বাজারে। জানা যায়, অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে দমকলের দুইটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে আগুন নেভানোর জন্য। কিন্তু শেষ রক্ষা হয়নি তিনটি দোকানঘরের। অপর একটি দোকানঘর অল্প বিস্তর ক্ষতি হয়েছে। যে তিনটি দোকানঘরের ক্ষতি হয়েছে, তার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় কয়েক লক্ষাধিক টাকার ওপর। এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে রবিবার বিকেল 5টা নাগাদ ছনবন চৌমুহনী বাজারে ছুটে যান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত দোকান ঘরগুলি পরিদর্শন করেন অর্থমন্ত্রী। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বস্বভাবে ক্ষতি হয়েছে দোকান মালিক থেকে শুরু করে দোকানঘর ভাড়াটিয়াদের। বর্তমানে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায়, এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন অর্থমন্ত্রী। কিভাবে এই ধরনের অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে চারটি দোকান ঘরে, তা নিয়ে সঠিক তদন্তের দাবি তোলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। শনিবার গভীর রাতে এই অগ্নিকাণ্ডের জেরে কান্নায় ভেঙে পড়ে অর্থমন্ত্রীর সামনে দোকান মালিকরা। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে উদয়পুর শহর জুড়ে।
আগুন যখন লাগে এবং স্বাভাবিকভাবেই যার লাগে সে বুঝবে, পুরো যাদের এই শেষ সম্বল থাকে। যেমন এই মুহূর্তে এখানে তিনজন জায়গার মালিক আছেন এবং তারা সবাই দুস্থ পরিবারের এবং এই ঘরের উপরেই তাদের নির্ভরশীল এবং তাদের এই যে এর মাধ্যমে খাওয়া দাওয়া, ছেলে মেয়েদের যাই পড়াশোনা করা, এর মধ্যে তাদের সীমাবদ্ধতা ছিল। তো তিনজন মালিক, পাঁচজন ব্যবসায়ী। তো ব্যবসায়ীদের প্রত্যেকেরই একটা ট্রেড লাইসেন্স আছে, বাট কেউ ইন্স্যুরেন্স করেনি। এটা বারবারই আমরা বলি যে একটা ইন্স্যুরেন্স বা ইন্স্যুরেন্স করার জন্য, করেনি। তো আমি খুবই দুঃখিত এই কারণেই যে এই আগুনের ফলে এবং মালিক যারা, ঘরের মালিক, তারাও সর্বস্বান্ত হয়েছে এবং যারা ব্যবসায়ী আছে তারাও সর্বস্বান্ত হয়েছে। সরকারি যে সিস্টেম মোতাবেক আছে, একবারে এটা সুযোগগুলো তাদেরকে দেওয়া হবে, এ সম্পর্কে কোনো ভুল হবে না। উপরন্তু আলাদাভাবে তাদেরকে কিছু অন্য সহায়তা করা যায় কিনা, এটা অনারেবল চিফ মিনিস্টারের সঙ্গে আমি কথা বলবো এবং সেটা যদি করে তাদেরকে বিকল্প কিছু করানো যায়, আলাদা কিছু সহযোগিতা করা যায়, তা দেখা যাবে। কারণ চেয়ারপারসন পুর পরিষদ, উনিও ওনার লেভেলে একটা সরকারিভাবে কিছু করা যায় কিনা সেটা উনি দেখবেন। সুতরাং আমরা এই দুস্থ যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবারের পাশে আছি। আর সবচেয়ে বড় কথা, এই সম্পর্কে নির্বাচনের আগে বা পরে একটা কালচার ছিল, যেটা আপনারা সকলে জানেন যে নির্বাচনের আগে বা পরে এই ধরনের বিভিন্ন জায়গাতে এই অগ্নি সমাবেশ হতো। এখন রাজ্যের সেই পরিবেশ নেই। রাজ্যের এখন আইন শৃঙ্খলার শাসনের ব্যবস্থা আছে। অযথা মানুষের বাড়ি ভাঙা, অযথা আগুন লাগিয়ে দেওয়া, এই ব্যবস্থাপনা এই সময় মুহূর্তে আমাদের সরকারের সময় হয় না। সুতরাং আমি এই সম্পর্কিত কোনোভাবেই আমার ধারণার মধ্যে আমি রাখি না কেউ এই সম্পর্কিত করেছে এবং যে কোনো কারণে হোক আগুন লেগেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সরকার তরফ থেকে যা দেওয়ার দেবে, এর বাইরেও আমরা চেষ্টা করব।